Everyone, good morning, welcome back to my channel Sonabanku lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি সকাল সকাল, দেখো সাজুগুজু করে একটা নতুন ব্লগ নিয়ে। তো এত সাজুগুজু করে সকাল সকাল কোথায় বেরিয়ে পড়লাম বলো তো? গেস করো দেখি। তো দেখো পুজোর মরশুম বলে কথা, একটু সাজুগুজু না করলে হয়? কারণ মহালয় মানেই, মহালয় চলে গেছে মানে মা আমাদের আগমন চলে এসেছে। আর মা আগমনী মানেই আমাদের সবার একটু মনটা একটু আলাদা একটু অনুভূতি হয়, আলাদাই একটা আনন্দ থাকে। আর দেখো টোটো থেকে নেমে অটোতে বসে পড়েছি। আশা করি তোমরা কিছু হলেও গেস করতে পারছো, তো আগে দেখতে থাকো। তো দেখো অটো থেকে নেমে চলে এসেছি কোথায়, একদম স্টেশনে। তো দেখতেই পাচ্ছ স্টেশনে বসে পড়েছি। আর সকাল থেকে না বেরিয়েছি অনেক সকালবেলা, প্রায় 8:45টার সময় বেরিয়েছি। তো জাস্ট এক কাপ চা শুধু খেয়ে বেরিয়ে পড়েছি, বিস্কুটও খাইনি আজকে। তো এসে আগে জল তেষ্টা পেয়ে গেছিলো, জল নিয়ে নিয়েছি এক বোতল জল কিনে। তো জল নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি একটু মুড়ি মাখা কিনে নিচ্ছিলাম, কারণ বড্ড খিদে পেয়েছিলো, পেটের মধ্যে গুড়গুড় করছিলো আর বমি পাচ্ছিলো। তো যাই হোক ওটা দিয়েই মোটামুটি সকালে টিফিনটা করছিলাম। আর আমি আমার ছেলে মুড়ি মাখাটা ভালো খায়, আমি গেলে পরে স্টেশনে এই মুড়ি মাখাটা কিনি। তোমরা কারা কারা খেতে পছন্দ করো? আমাদের তো বেশ ভালো লাগে। তো যাই হোক মা ছেলে বসে বসে মুড়ি মাখা খাচ্ছিলাম। আর খেতে খেতেই চলে এসেছিলো ট্রেন। তো ঝটপট করে ট্রেনে উঠে গেছি। আর ওই ট্রেনটা এতটা ভিড় ছিল আর আজকে গরমটা এতটা পড়েছিল যে তোমাদের সঙ্গে ওই ট্রেনের আর কোনো মুহূর্ত নিতে পারিনি, ক্যাপচার করতে পারিনি। এটা হলো গিয়ে সেকেন্ড ট্রেনের ক্যাপচার। তো এখন বাজে প্রায় 2টো, 1:52 ট্রেন এটা, তো সেরকম বাজে। তো বড্ড খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা বেরিয়ে এসেছি, ওই একটুখানি মুড়ি খেলাম দেখলে। তো এখান থেকে শিয়ালদা থেকে একটা খাবার কিনে নিয়েছিলাম, ভেজ বিরিয়ানি। ভাবলাম ভেজ বিরিয়ানিটা খেলে আমার পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, মা ছেলে বলে।
এই দেখো ভেজ বিরিয়ানি আর রায়তা, শিয়ালদা স্টেশনের খাবার এটা।
কিন্তু সত্যি কথা বিশ্বাস করো, রায়তাটা তো একদম টক বিচ্ছিরি, আর বিরিয়ানির কোয়ালিটিও একদমই বিচ্ছিরি, পরিমাণ কম আর কোয়ালিটি একদম থার্ড ক্লাস বলতে গেলে চলে, যেটা মনে হচ্ছে কেউ ভাত মেখে দিয়ে রেখে দিয়েছে এরকম। তো যাই হোক ট্রেন থেকে নেমে আর তোমাদের সঙ্গে কোনো শ্যুট নিয়ে নিয়ে একদম ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো শুয়ে পড়েছি, গরম লাগছে, শরীরে অস্থির অস্থির লাগছে। তো এসে পা ধুয়ে শুয়ে পড়েছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি। তো আসছি ড্রেস চেঞ্জ করে, মা ওদিকে ভাত খেতে বলছে, কারণ অলরেডি বাজে 3টে, এখন খাওয়া দাওয়া করবো। আর এই দেখো ভাত রান্না হয়েছে, পেঁপে দিয়ে শুক্তো করেছে আর মাংস করেছে মা। আর এদিকে দেখো বোন বসে পড়েছে খেতে, আর আমি বসে পড়েছি এদিকে খেতে। খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি। বদমাইশি করছে দেখতেই পাচ্ছ আমার ছেলে। তো হ্যাঁ আমি এসেছি, আমার মিশন হলো গিয়ে বাপের বাড়ি। বাপের বাড়ি চলে এসেছি, পুজো বলে কথা, কোনো বছর আসি না, এই বছর এসেছি। প্রায় আজকে 3 বছর 4 বছর পর পুজোতে বাপের বাড়ি এসেছি। আর এদিকে দেখো বোন আমার পার্লারের লোক ডেকে নিয়েছিল, তো বোন সাজুগুজু করছিল, মুখের মধ্যে কত সুন্দর সাদা সাদা জিনিস মেখে বসে পড়েছে। খানিকক্ষণ বাদে আমিও মেখে বসে পড়েছি। কত সুন্দর লাগছে না দেখতে আমাদের দুজনকে।